কেউ আধ ঘন্টা, কেউ 40 মিনিট। বৃষ্টির মধ্যে বাসের অপেক্ষা সাধারণ মানুষের। রাস্তায় জমা জল, বাসের দেখা নেই। হাতে গোনা কয়েকটা বেসরকারি বাস, তাও বহুক্ষণ দাঁড়িয়ে তবে মেলে। সোমবার ঝড়ের দাপটে পরিবহনের এমন করুণ দশার সম্মুখীন হল শহরবাসী। রেমালের প্রভাবে সোমবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল হাওয়া অফিস। সেই মতো সারাদিনে বৃষ্টি হয়েছে শহরে। বৃষ্টির কারণে সরকারি বাসের সংখ্যা কম, বেসরকারি বাসেরও দেখা নেই। গন্তব্যে পৌঁছতে কাঠ খড় পোড়াতে হচ্ছে সাধারণ মানুষকে।
আজকে ফাঁকা, অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছি, যাই হোক আমি বাস পাচ্ছি না। এটা হ্যাঁ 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 হ্যাঁ, আমি এনআরএসে এসেছি, আমার হাজব্যান্ডের নল লাগানো আছে, তাই জন্য আমি বেড পাচ্ছি না, এতদিন ধরে ঘুরে যাচ্ছি, এই জন্য আজকে আমি এসেছি।
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন, বাস পাচ্ছেন, সমস্যায় পড়তে হচ্ছে তো বেশ। কোনো কাজে বেরিয়েছেন? বাসের জন্য অপেক্ষা করছেন,
প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, কোনো বাস নেই, কিছুই নেই, তো দাঁড়িয়ে রয়েছে এইভাবে।
আধ ঘন্টা দাঁড়িয়ে আছে। কোথায় যাবেন আপনি?
আমি যাব জোড়া মন্দিরে, কোনো বাস পাচ্ছি না, দেখুন দাঁড়িয়ে আছি এইভাবে।
কোনো বাস পাচ্ছেন না? বাসের সংখ্যাও তো আজকে রাস্তায় অনেকটা, কতটা সমস্যায় পড়তে হচ্ছে এইভাবে
কম, একদম কম, একদমই কম। অনেক সমস্যা, অনেক সমস্যা দিদি, অনেক সমস্যা। এসছি সকাল 8টায় হসপিটালে, হসপিটালে অর্ধেক ডাক্তার আসেইনি। তারপরে যাই হোক দেখিয়েছি, দেখিয়ে এখানে আধ ঘন্টার বেশি দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য।
বাসের জন্য।
অন্যান্য দিন একের পর এক বাস পরিবহনের জন্য অগুন্তি অপশন, তবে বৃষ্টি ভেজা শহরে শুধু বাস নয়, অন্যান্য যানবাহনের দেখা মিলছে না। দুর্ভোগে সাধারণ মানুষ।
সরকারি বাসগুলো কিন্তু একাধিক বাস বাতিল করা হয়েছে এবং বেসরকারি বাস চললেও সেগুলোর সংখ্যা কিন্তু একেবারেই কম, এবং যে কারণে নিত্যযাত্রী অর্থাৎ যারা তাদের কর্মসংস্থানের জন্য বেরিয়েছে বা যেহেতু শিয়ালদা পাশেই রয়েছে এনআরএস, যারা হাসপাতালে এসেছে তাদেরকে কিন্তু বেশ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে প্রীতিপাত্রের report, news time Bangla, Kolkata.